ওই তোর মায়াবী চোখ কাজল হয়ে যাব, আর উড়লে হাওয়ায় তোর আঁচল হয়ে যাব। আমার হয়ে যা তুই, আমি তোর হয়ে যাব।
ভাই এখানে আর একটা ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে, এই ভাইটা এসেছে আমার তারকেশ্বর থেকে। আর এই কি হচ্ছে, এই কি হচ্ছে, এই চোর চোর, আয় ফুল ছিঁড়ে নিয়েছে। তোমার গরম হচ্ছে না? গরম হচ্ছে না? মেয়ে দেখে গরম হয় সেটা আমি জানতাম না। তোমার গরম হয় সত্যি হয়? So hey guys, good morning, welcome to my new vlog. R basically guys আজকের ভ্লগটা অনেকটা স্পেশাল হবে, তার কারণ কি জানো, আজকে গাইস আমাদের মিট আপ আছে আর আজকে হচ্ছে ঈদ। সবাইকে প্রথমত আমি জানিয়ে দিই আমার তরফ থেকে ঈদ মোবারক। আর এখন আমরা যাচ্ছি ডোমজুড় নীলাঞ্জনা পার্কে, কারণ আমি মানে বলেছিলাম তোমাদেরকে আসতে, জানি না কটা ভাই এসছে কি কেউ এসছে কিনা, I don't know, but যদিও আসে আমি সবার সাথে গলা মেলাবো আমি বলেছিলাম। আর আমার সাথে যাচ্ছে কোন কোন ভাই দেখো, এখানে আছে ইন্তাজুল ভাই, হাই ব্রো কেমন আছো? আর এখানে আছে সাহিল ভাই, এটাও একটা বন্ধু হয়। তো আমরা তিনজন মিলে যাচ্ছি, বাট তিনজন না আরো অনেকে যাবে, পার্কে অনেকে চলে গেছে আমার বন্ধুরা। আর এখন যাচ্ছি তোমাদের ফেভারিট দিদিকে আনতে, মানে যার বিষয়ে তোমরা বলো যে দিদির সাথে ভিডিও আনো, দিদির সাথে ভিডিও আনো, সেই দিদিটাকে আনতে যাচ্ছি।
সাবস্ক্রাইবার গুলো দেখা করলে ওই কথাই ওঠে ভাই খালি, যে দিদি খুব ভালো।
কোনটা সিরিয়াসলি, মানে রাস্তাঘাটে যখন কোনো সাবস্ক্রাইবার সাথে দেখা হয়ে যায় না, তখন একটা কথাই বলে যে দিদিটা খুব ভালো। এরপর থেকে যদি ওর নামে কোনো কমেন্ট করতে যাও, রিফা কমেন্ট করবে ভাই, ওকে আগে ড্রপ করি আমরা নিয়ে ডিরেক্টলি আমাদেরকে যেতে হবে ডোমজুড় নীলাঞ্জনা পার্কে।
চলো আনতে চলো, চলো
টাইম দিয়েছিলাম একটা, এখন কটা বাজে ভাই?
চলো।
এখন বাজে দেখতে পাচ্ছ একটা উনতিরিশ হয়ে গেছে ভাই। তো গাইস ফাইনালি আমরা এসে গেছি আর ম্যাডামকে নিয়েও নিয়েছি, তোমাদের রিফা দিদিকে নিয়ে নিয়েছি। দেখো রিফা এসে গেছে, কেমন আছো? হ্যাঁ মাস্ক ফাস্ক পরে যা করেছে তোমাকে তো কেউ চিনতে পারবে না।
ভালো।
আর এখানে আমার বন্ধুরাও আছে। তো চলো যাওয়া যাক, অনেক লেট হয়ে গেছে তো, প্রচুর লেট হয়ে গেছে।
অনেক লেট হয়ে গেছে, তাড়াতাড়ি চলো।
আর যারা এসছো তারা আমাকে মাফ করে দিও প্লিজ, আমার লেট হয়েছে শুধুমাত্র এর কারণে। আমি এখানে এসে দাঁড়িয়ে আছি এক ঘন্টা ধরে। তো চলো পার্কে গিয়ে ডিরেক্টলি তোমার সাথে কথা বলছি, মানে পার্কের সামনে গিয়ে রাস্তাটা সিন দেখাচ্ছি ভাই। যাই হোক চলো, বেশি বকা হয়ে যাচ্ছে আর রোদ বিশাল পরিমাণে, তো যাওয়া যাক।
A few moments later.
कहते हैं अगर किसी चीज को दिल से चाहो तो पूरी कायनात उसे तुमसे मिलाने की कोशिश में लग जाती है। आज आप सब ने मुझे मेरी चाहत से मिलाया। Thank you, thank you very much.
ব্যাপারটা হচ্ছে আমরা টাইম দিয়েছিলাম দুপুর একটা, আর এখন বাজে ভাই আড়াইটা। আর এই দাদাগুলো এসেছিল, কোথা থেকে এসেছিল তোমরা?
ফুরফুরা শরীফ থেকে।
ফুরফুরা শরীফ থেকে এসে বারোটার সময় এসছে ভাই, এখন আড়াইটা বাজে, আমার জন্য ওয়েট করেছিল। এখনো ভিতরে এন্ট্রি করিনি, বাইরে দাঁড়িয়েছিলাম, তো দেখা হয়ে গেল, ভালো লাগলো। এভাবে পাশে থেকে, আর আমি বলেছিলাম যে গলা মেলাবো, আমি ভাইয়ের সাথে গলা মেলাতে চাই, এভাবে পাশে থেকো, তোমরা পাশে না থাকলে কোনোদিন কিছু হতো না।
অবশ্যই থাকবো, অবশ্যই থাকবো। তো গাইজ তোমরা তোমাদেরকে খাস করে বলবো, যেসব ভাই মেহনত করছে, আর তোমরা তো প্রথম ব্লগগুলো দেখেছো, স্ট্রাগল যেগুলো করেছে, এভাবে সাপোর্ট করো, ভালোবাসা দাও। আর যারা গরিবকে ছোট করে বা দুচ্ছি করে তাদেরকে শিক্ষাটা দিয়ে দাও যে ইউটিউবের ক্ষমতাটা কতটা।
একদম
আর টাকা টাকা ইউ চলে আসবে, টাকার কিছু মানে ব্যাপার নয়। সোশ্যাল মিডিয়ায় কাজ করলে সম্মান, ইজ্জত, টাকা ইউ চলে আসবে।
সম্মান
তো ভাইকে সাপোর্ট করো আর দোয়া করো, তোমরা পাশে থেকো সবসময়।
পাশে থেকো সবসময়। তো ভালো লাগলো ভাই, তোমার সাথেও দেখা করে ভালো লাগলো, পাশে থেকো, সাপোর্ট করো। তো চলো আমরা এখন ভিতরের দিকে এন্ট্রি মারবো, তোমরা যাবে নাকি?
না আমরা গেছিলাম, চলে
এনারা ভিতরে গিয়েছিল, তো আমরা এখন ভিতরে যাই, ভিতরের দিকে গিয়ে দেখি। আমি জানি ভিতরে অনেক গালাগালিও খেতে হবে, কারণ একটাই টাইম দেখুন আড়াইটা বাজে। গাইজ বন্ধ হবে তো ইন্টারভিউয়ের মতো। দেখো এই গরমের মধ্যে সেই ভিতরে গিয়ে টিকিট কাটতে হয় আমাদের জন্য, আর আমরা এখানে দাঁড়িয়ে, এখানটা দাঁড়িয়ে আছি, এখানটা ছাওয়া মতো আছে, Rifa আছে, আমি আছি, আর সাহিল আছে, দুজন মিলে দাঁড়িয়ে আছি। আর পার্কের ভিতর পুরো ফাঁকা, ভিতরে কেউ আছে বলে তো আর মনে হচ্ছে না। দেখা যাক, ওকে আগে টিকিটটা কেটে আসি। হয়ে গেছে কাটা, কাটা হয়ে গেছে টিকিট, চলো ভিতরে এন্ট্রি মারা যায়। নাই যেখানে আর একটা ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে, এই ভাইটা এসেছে আবার তারকেশ্বর থেকে। আর আর আমি বলেছিলাম ভাই গলা মেলাবো সবার সাথে, এই ভাইয়ের সাথে আমি এখন গলা মেলাতে চাই। Thank you ভাই পাশে থাকার জন্য, এইভাবে পাশে থেকে সাপোর্ট করো। আমার বিপদে যেই ভাইগুলো আমার পাশে ছিল, আমি সেই ভাইগুলোর সাথে গলা মেলাতে চাই ভাই। এরকম দ্বারা যদি কেউ পার্কে এসে দেখো প্লিজ দেখা করো। আর ভালো লাগছে আমার দেখা করে, কারণ আমি বলেছিলাম যেহেতু আসো তোমরা এসেছো কি জানি না। গাইস এতক্ষণ ধরে ঘুরে ঘুরে এত পরিমাণে গরম হচ্ছে না ভাই, ছাওয়ার দিকে এসছি। তোমার গরম হচ্ছে না? গরম হচ্ছে না? মেয়েদেরকে গরম হয় সেটা আমি জানতাম না। তোমার গরম হয় সত্যি হয়? একবার হ্যাঁ বলছে, একবার না বলছে। ভাই এখানে ঠান্ডা ঠান্ডা আছে, চিল করা যায়।
अब बोले तो बोले क्या, करे तो करे क्या।
মোটামুটি অনেকজন এসেছিল, বাট আমার না আসতে লেট হয়ে গেছে অনেক, অনেকে মনে হয় চলে গেছে, কারণ একটা টাইম দিয়েছিলাম, এখন বাজে তিনটে। তিনটে বেজে গেছে তো ভাই?
হবে।
কটা বাজ ভাই?
দুটো পঞ্চাশ, দশ মিনিট পঞ্চাশ।
দুটো পঞ্চাশ হয়ে গেছে। একটাই টাইম দিয়েছিলাম, কারণ আমার লেট হয়েছে এই কারণেই। এই ভাই একটু ব্যস্ত ছিল আর আমার বাইকটা একটু প্রবলেম হয়ে গেছিল, বাইকটাকে আমি ছাড়াতে গিয়ে আর একটু লেট হয়ে গেল। ধরো কেউ পার্কে এসেছিলে রিটার্ন চলে গেছে, তাদেরকে আমার দিল থেকে বলছি ভাই মাফ করে দিও আমাকে, আমার আসতে লেট হয়ে গেল। কি ভাই, মানুষের তো লেট হতেই পারে তাই না?
মানুষ মাত্রই ভুল হয়, আমাদের একটা হয়ে গেছে, মাফ করে দিও বা।
মানুষ মাত্র আমাদেরও হয়ে গেছে। আর রাস্তাঘাটে অনেকে আমার সাথে দেখা করার চেষ্টা করছে, বাট কথা বলতে পারছে না। আমি যেটা লক্ষ্য করে দেখলাম, আমরা দেখছি না এ কদিন অনেকে আছে, অনেকে আছে আঙুল টাগুল দেখাচ্ছে বাট কথা বলছে না।
অনেকজনকে লক্ষ্য করেছি।
যদি তোমাদের কথা বলতে ইচ্ছে লাগে অবশ্যই কথা বলো, আমার মধ্যে কোনো অ্যাটিটিউড নেই, আমি অবশ্যই কথা বলবো তোমাদের সাথে। গাইজ ব্যাপারটা হচ্ছে তোমরা যে কমেন্ট করেছো আমাকে, ওই দিদিটাকে দেখাও, ওই নাম তো রিভিল করে দিয়েছেন, নাম রিফা, তো এখন থেকে রিফাই কমেন্ট করবে। তো তোমাদের রিফা দিদিকে আমি একটা কোয়েশ্চেন করবো এখন, যদি সঠিক আনসার দেয় আমি এখনই এর প্রপোজ অ্যাকসেপ্ট করে নেবো ভাই, তাই তো?
একদম।
তোমাকে একটা কোয়েশ্চেন করবো, যদি কোয়েশ্চেনটা সঠিক অ্যান্সার দাও তো তোমার প্রপোজ এক্ষুনি অ্যাকসেপ্ট করবো, অডিয়েন্সের সামনে আমি কথা বলবো। আচ্ছা প্রশ্নটা করা যাক। তোমার চারটে বয়ফ্রেন্ড, হ্যাঁ চারটে বয়ফ্রেন্ড থেকে যদি একটা বয়ফ্রেন্ড মরে যায় তাহলে কটা বয়ফ্রেন্ড থাকবে? একটু কাছে এসো, জোরে বলো যেন শুনতে পাই সবাই। চারটে বয়ফ্রেন্ড থেকে একটা বয়ফ্রেন্ড যদি মরে যায় কটা বয়ফ্রেন্ড থাকবে? এইদিকে তাকতে বলো, কটা থাকবে? এত ভাবছে ভাই, কটা থাকে? কোয়েশ্চেনে অ্যান্সার দিতে পারে না, সেই কারণে এর প্রপোজ আমি অ্যাকসেপ্ট করবো না। অ্যান্সার দিতে পারোনি, তোমাকে সুযোগ দিয়েছিলাম, একটা একটা ওয়ার্নিং দিয়েছিলাম, বাট অ্যান্সার দিতে পারোনি। পারবে? তিন গুনবো, তিনের মধ্যে অ্যান্সার দিতে পারে কি দেখবো। এক, দুই, তিন। রিফা, কি পরিমাণে ভয়টা খেলে তুমি? কে ভয়টা দেখালো?
আমি যা যাবো
ও করে উঠেছে, আর এ মানে পুরো পেছন দিকে ভয়ে ব্যাকে চলে এসেছিল। দোষ, তুমি কোথায় যাবে বললে না?
রানিহাটি যাবো, চলো।
রানিহাটি যাবে, কতক্ষণ লাগবে?
বেশিক্ষণ লাগবে না, আধা ঘন্টা লাগবে।
একে নিয়ে যাবো না একে ড্রপ করে দেবো ডোমজুড়?
নিয়ে যাবো, নিয়ে যাবে, চলো।
নিয়ে যাবো? যাবে তুমি? প্রবলেম নেই তো? তো যাই হোক, এও যাবে বলছে, আমরা রানিহাটি যাবো। আর রানিহাটির ব্লগটা আমি পার্ট টু এ দেবো, এতে দিতে পারবো না কারণ এটা অনেকটা লম্বা হয়ে গেছে। তো যাই হোক, আমরা পার্কে থেকে বেরিয়ে পড়ছি। আর পার্কে অনেক ভাইরা এসেছিল, আমি জানি অনেকে চলে গেছে। দুটো ভাইয়ের সাথে দেখা হয়েছিল, বলছে দাদা অনেকজন এসেছিল, সব চলে গেল তোমার সাথে দেখা না করে, কারণ তারা একটা থেকে এসে আমার জন্য ওয়েট করেছিল। সরি ভাই, তোমাদের কাছে আমি মাফ চেয়ে নিচ্ছি। এই কি হচ্ছে, এই কি হচ্ছে, এই চোর চোর, আয় ফুল ছিঁড়ে নিয়েছে। এ কি চোর রে বাবা, কি মেয়ে, ফুলটাকে কেমন ভাবে চুরি করলো দেখো, দেখি দেখাও, আমাকে দেবে না? কি জন্য দিলে এটা? এটা কি জন্য দিলে? কি জন্যে? এমনি না বয়ফ্রেন্ড? বয়ফ্রেন্ড ভেবে দিওনি তো? বয়ফ্রেন্ড ভেবে দিলে নেবো না। না বয়ফ্রেন্ড ভেবে দিলে নেবো না। দেখো ভেবে বলো, তাহলে নেবো না, ফেলে দিচ্ছি। ফুল ধরো, ফুল রিটার্ন করে দিয়েছি। ইন্দাজুল ইন্দাজুল লাগমি তোমাকে কি বলছে সাহিল, দেখো তো।
সেম টু সেম মানাবে, কেন জামার কালার ওর কালার পুরো সেম।
দেখো পুরো সেম আছে, দেখো।
চোখে কিন্তু সাদাও আছে, দেখো ওই চোখের ভিতরে সাদা আছে, আমার আমার কিন্তু জামা বলছে, ঠিক আছে?
ওই চোখের ভিতরে হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
সাইলের দিকটা দেখো, পাবলিক বুঝে নেবে, আমি আর কিছু বলবো না।
এবারে পাবলিক বুঝবে। इतना इंसल्ट हो गया साहिल तुम्हारा भाई, मैंने कभी नहीं सोचा था भाई, लिटरली बता रहे ना, मैं कभी नहीं सोचा था ऐसा हो जाएगा तुम्हारे साथ। তুমি এত হাসছো কেন? কি জন্য হাসছো?
দেখে এটাকে দেখে।
কি জন্য হাসছো? তো গাইস ব্যাপারটা আছে, আমরা পার্কে থেকে বেরিয়ে যাচ্ছি, আর পার্কের ভিতরে থাকবো না।
হ্যাঁ, গুড জব।
কোথায় বাড়ি?
সব সাবস্ক্রাইবার গাইজ।
তো যাই গাইস আমরা চলে যাচ্ছি বাড়ি, হঠাৎ করে সাবস্ক্রাইবার চলে এসেছিল, আর ভিডিও কন্টিনিউ করছি না। এখন আমরা যাবো রানিহাটি, বাড়ি যাবো না। আর আজকের ব্লগটা এতটাই, তোমরা যেভাবে পাশে আছো, ভালোবাসা দিচ্ছ, সাপোর্ট করছো, ওভাবে ভালোবাসা সাপোর্ট দিতে থাকো। তোমাদের ভালোবাসা সাপোর্ট অনেক দরকার, অনেক।
আর একে যদি দেখতে যাই কি কমেন্টে কি করবে বলো?
একে যদি ভিডিওতে নেক্সট কোনো ভিডিওতে দেখতে চাও, কমেন্টে ভরে দাও রিফা দিদি চাই, রিফা দিদিকে চাই ভিডিওতে, এরকম কমেন্ট করে অবশ্যই কমেন্ট করবে।
হ্যাঁ।
তো চলো আজকের ভিডিওটা এতটাই। ভিডিও যদি ভালো লাগে like comment share and subscribe করে দিও। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। আর আমার এই বন্ধুটাকে সবাই ভালো বলে একটু কমেন্ট করে দাও, ভাইটা অনেক মেহনত করছে আমার ক্যামেরা ধরার জন্য। যাই হোক, tata, love you all, take care, bye bye.